প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি। হে কৃষ্ণ, আজ যারা এই অমৃতবাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বিরাজ করুক। তাদের দুঃখ, উদ্বেগ, রোগ এবং ভয় সবকিছু যেন আপনার চরণে সমর্পিত হয়। তাদের মন সর্বদা ভক্তিতে নিমগ্ন থাকুক এবং আত্মা শান্তির অভিজ্ঞতা লাভ করুক। যদি আপনি সত্যিই শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হতে চান, তবে নিচে কমেন্টে লিখুন রাধে রাধে। আপনার এই এক ভক্তিভরা মন্তব্য আমাদের এই যাত্রাকে আরও ঐশ্বর্যময় ও শুভ করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেল Bengali Solution Of Life নতুন হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন ভক্তিময় যাত্রায় অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে এই ঐশ্বরিক যাত্রার পথে পা বাড়াই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার ভাগ্যে লেখা আছে তা যে কোনো অবস্থাতেই তুমি পাবে। ভাগ্যের রেখাগুলি কখনো সরল পথে চলে না, ওগুলো উঁচু নিচু পথ বেয়ে অতিক্রম করে, যেখানে প্রতিটি মোড়ে পরীক্ষা থাকে এবং প্রতিটি পদক্ষেপে ধৈর্যের প্রয়োজন হয়। যখন তুমি ভাবো সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক তখনই তোমার সামনে এক নতুন সূচনা আসে। এই জীবনের সবচেয়ে বড় সত্য, যা তোমার জন্য নির্ধারিত তা কেউই তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে না। সময় প্রতিকূল হোক, পথে কাটা বিছানো থাকুক বা সমগ্র পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়াক, যা তোমার তা তোমার কাছেই পৌঁছাবে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস, এই তিনটি তোমার নির্ধারিত নিয়তিকে পূর্ণ করার পথ তৈরি করে। কখনো কখনো অপেক্ষা দীর্ঘ হয়, কিন্তু তার অর্থ এই নয় যে শেষ আসবে না। জীবন এক মোড়ের মতো, যেখানে প্রতিটি অন্ধকারের পর এক নতুন আলো লুকিয়ে থাকে। অনেকে সেটি দেখতে পায় না, কিন্তু তা সেখানেই থাকে, শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। অনেক সময় তুমি প্রশ্ন করবে, আমি তো সর্বোচ্চ চেষ্টা করেছি, তবুও আমার ঝুলি খালি কেন? এর উত্তর সহজ নয়, কিন্তু গভীর। ব্রহ্মাণ্ড তোমার প্রচেষ্টার হিসাব রাখে, কিন্তু তা তোমার সময়ের সঙ্গে চলে না। তার নিজস্ব সময় আছে, এবং যখন সে দেয় তখন তোমার কল্পনারও অতীত কিছু দেয়।
যা তোমার ভাগ্যে লেখা তা যে কোনো পরিস্থিতিতেই তোমার কাছে পৌঁছাবে। যদিও গোটা পৃথিবী চেষ্টা করুক তোমার থেকে তা দূরে সরাতে, কোনো শক্তি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে না। হ্যাঁ, কর্ম অবশ্যই সেই দিক পরিবর্তন করতে পারে, কিন্তু তখনই যখন তুমি স্থির চিত্ত হয়ে কোনো প্রত্যাশা ছাড়া সম্পূর্ণ সমর্পণে কর্ম করো। কখনো কোনো জিনিস দেরিতে আসে, তখন তার মূল্য আরও বেড়ে যায়। আর যখন নিয়তি কিছু থামিয়ে দেয়, তখন বুঝে নাও হয়তো সেটি এই মুহূর্তে তোমার জন্য উপযুক্ত নয়, অথবা তোমাকে আরও ভালো কোনো পথে পাঠানো হচ্ছে। এটা ভেবো না যে তোমার ভাগ্য ঘুমিয়ে আছে, সে প্রতিক্ষণ জেগে আছে, শুধু তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। প্রতিটি মুহূর্ত যা পার হচ্ছে তা সেই অদৃশ্য স্ক্রিপ্টের অংশ যা তোমার আত্মা নিজেই বেছে নিয়েছিল। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম সবই তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকারের ভাগ্য লুকোনো আছে। আর সেই ভাগ্য কোনো সাধারণ বস্তু নয়, তা যুক্ত তোমার আত্মিক বিকাশ, অন্তরের ভারসাম্য এবং ঐশ্বরিকতার সঙ্গে। দুর্দশা আসে এই জন্য যে তুমি ভিতর থেকে শক্তিশালী হও। জীবনের প্রতিটি ধাক্কা তোমার মধ্যে এক নতুন শক্তির জন্ম দেয়, আর সেই শক্তি যখন তুমি হার মানতে যাচ্ছ তখন তোমাকে আবার দাঁড় করায়। কিছু হারিয়ে তবেই তুমি শেখো যে জীবনের আসল অর্থ কেবল পাওয়া নয়, বরং সহ্য করা এবং গড়ে তোলায়। মানুষ প্রায়ই ভুলে যায় তাকে কে পাঠিয়েছে এবং কেন পাঠানো হয়েছে। সে বাহ্যিক বস্তুগুলোর পিছনে দাঁড়ায়, কিন্তু যারা অন্তরের শান্তি চায় তারা জানে ভাগ্য কোনো বাহ্যিক বিষয় নয়, এটি এক অন্তর্মুখী যাত্রা। যে এই যাত্রাকে বুঝে ফেলে তাকে আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। যখন সব কিছু হাতছাড়া হয়ে যায় তখন বসে নিজেকে একবার জিজ্ঞাসা করো, আমি কি সত্যিকারের মন থেকে চেষ্টা করেছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে চিন্তা করো না। নিয়তি তোমার পথ ঘুরিয়ে দিতে পারে, কিন্তু লক্ষ্য তোমার থেকে দূরে যেতে পারে না।
কারণ শেষ পর্যন্ত তোমার প্রচেষ্টা, তোমার আস্থা আর তোমার ত্যাগ, ওগুলোই তোমার লক্ষ্যের দিকে টেনে নিয়ে যায়। ভাগ্য কেবল তাদেরই সহায় হয় যারা নিজের উপরে বিশ্বাস রাখে, যারা অন্যের সঙ্গে তুলনা করে না, যারা ঈর্ষা পোষণ করে না এবং যারা নিজের ভিতরের নীরবতার সঙ্গে কথা বলা শেখে, যারা বুঝে যায় সময়, পরিস্থিতি, মানুষ সবই বদলাতে থাকে, কিন্তু তাদের লক্ষ্য অটল থাকে। অনেক সময় ভাগ্য আমাদের এমন এক মোড়ে নিয়ে যায় যেখানে মনে হয় আর ফেরা সম্ভব নয়, কিন্তু ঠিক সেখান থেকেই এক নতুন পথ বেরিয়ে আসে, যা হয়তো দেখা যায় না কিন্তু সর্বদা থাকে। সেই পথে চলার জন্য বাহ্যিক উপকরণ নয়, প্রয়োজন কেবল অন্তরের শক্তি। পৃথিবীর ভিড়ে তুমি অনেক সময় একাকিত্ব অনুভব করবে। মানুষ বলবে তুমি ভুল করছো, হাসবে, তিরস্কার করবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি টলমল না হও, তবে ভাগ্য তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে নিচে তাকানো সম্ভব নয়। ভাগ্য কোনো কয়েন নয় যেটি ছুঁড়ে দিলেই ফল পাওয়া যায়। এটি তপস্যা, এক গভীর বিশ্বাস যা তোমার জন্য লেখা হয়েছে, তা কখনো হারাতে পারে না। তোমার চোখ হয়তো সেটি এখন দেখতে পাচ্ছে না, কিন্তু সেটি প্রতিক্ষণ তোমার কাছেই এগিয়ে আসছে। যখন ভিতরে ঝড় বইছে আর বাইরে সব শান্ত দেখাচ্ছে, তখন বুঝবে এটাই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সেই সময়ে তোমার সবচেয়ে বেশি ইচ্ছে হবে হাল ছেড়ে দেয়ার, কিন্তু ঠিক তখনই তোমার কাছ থেকে সবচেয়ে বেশি ধৈর্য চাওয়া হবে। যখন তুমি সেই ঝড়ে স্থির দাঁড়িয়ে থাকবে, যখন পড়ে গিয়ে আবার দাঁড়ানোর সাহস দেখাবে, ঠিক তখনই নিয়তি আস্তে আস্তে নিজের দ্বার খুলে দেয়। মানুষ তোমাকে উপদেশ দেবে, বোঝাবে, কখনো বিদ্রুপ করবে, কেন তুমি পথ পরিবর্তন করছো না। কিন্তু মনে রেখো, তোমার ভাগ্য অন্য কারো চিন্তা দিয়ে লেখা হয়নি, এটি তোমার আত্মার সুরে চলে, আর সেই সুর তুমি ছাড়া অন্য কেউ শুনতে পারে না।
যখন পুরো পৃথিবী বলবে এখন আর কিছু সম্ভব নয়, তবুও তোমার ভেতর থেকে এক কণ্ঠ উঠবে, আর এক পা মাত্র। যে প্রতিটি সুযোগ তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলো আসলে এক একটি পরীক্ষা ছিল, যা যাচাই করছিল তুমি সেই মুহূর্তে কতটা সংযম রাখতে পারো। ভাগ্য সম্পূর্ণ ফল কেবল তাদেরই দেয় যারা এমন সময়েও হাসতে ভোলে না, যারা জানে যদি আজ কিছু হারিয়েছি তাহলে ভবিষ্যতে তার থেকেও অনেক বেশি পাওয়ার সুযোগ নিশ্চিত আছে। যদি সব কিছু সহজেই পাওয়া যেত, তবে পাওয়ার আনন্দ বিলীন হয়ে যেত। যা সংগ্রাম থেকে আসে তাই স্থায়ী হয়, এবং নিয়তিও বড় কিছু দেয় কেবল তাদেরকেই যারা প্রতিটি কঠিনতায় হাসি মুখে বলে, যা হবে ভালোই হবে। তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ, যা আমি হারিয়েছি তা কি আদৌ আমার ছিল? শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার তা ফিরে আসবেই, আর যা ফিরে আসে না তার জন্য নীরবতাই চূড়ান্ত উত্তর। কিছু সম্পর্ক শুধু আত্মাকে শিক্ষিত করতে আসে, তাদের আঁকড়ে ধরার চেষ্টা করো না, প্রণাম করে বিদায় দাও। তোমার নীরবতাও প্রার্থনা, যদি তাতে সমর্পণ থাকে। ভগবান শব্দ শুনে নয়, শুধু হৃদয়ের ডাক শুনে সাড়া দেন। তোমার এক ফোঁটা অশ্রুও তার চরণে পৌঁছে যায়, তাই কান্নার সময়ও তাকে স্মরণ করো, কারণ তিনি তোমার ভেতরেই আছেন, শুধু অপেক্ষা করছেন তুমি কবে তাদের ডাকবে। যখন তোমার সবচেয়ে কাছের মানুষও তোমাকে বুঝতে পারে না, তখন সেই বেদনা খুব গভীর হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যাশাই আসলে দুঃখের মূল। তুমি যেমন আছো তেমনই সম্পূর্ণ। যে তোমাকে আত্মা দিয়ে দেখে সে তোমাকে কখনো ত্যাগ করবে না। বাকিরা সবাই শুধু তোমার পরীক্ষা। গ্রহণযোগ্যতার সন্ধান ছেড়ে দাও। প্রতিবার যখন তুমি ভেবেছ সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তোমার জীবনের এক নতুন অধ্যায় রচনা করেছেন। তুমি শুধু চরিত্র, আর তিনি লেখক। কখনো কখনো দুঃখের কালিতে সবচেয়ে সুন্দর পংক্তিগুলো লেখা হয়। বিশ্বাস রাখো, যদি এখন অন্ধকার থাকে, শেষে আলো আসবেই।
কখনো জীবন এতটাই ভেঙে দেয় যে প্রার্থনাও থেমে যায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার নীরবতাও আমি শুনি। যখন শব্দ মরে যায় তখন আত্মা কথা বলে, আর আমি সেই কথাই শুনি যা এই পৃথিবী কখনো শুনতে পায় না। কর্মের পথ সহজ নয়, কিন্তু এটাই সত্যের পথ। শ্রীকৃষ্ণ বলেন, তোমার পথে অটল থাকো, যদিও পুরো বিশ্ব তোমার বিপক্ষে যায়, শেষ পর্যন্ত সত্যই জয় লাভ করে। যাত্রাপথে যত প্রতারণাই আসুক না কেন, তোমার চরিত্রই তোমার ধর্ম, একেও কোনো মূল্য হারাতে দিও না। যখন তোমার সব আপনজন তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখন ঈশ্বরকে স্মরণ করো। শ্রীকৃষ্ণ একা মহাভারতে যুদ্ধ করেছিলেন। সত্যের জন্য জনতার প্রয়োজন নেই, শুধু সাহসের প্রয়োজন। তোমার একাকিত্বই তোমার শক্তি, দুর্বলতা নয়। প্রায়শই একাই মানুষ ইতিহাস বদলে দেয়। যে সর্বদা সন্দেহ করে তার জন্য সুখ না এই জগতে আছে না অন্য কোথাও। যে মানুষ সব কিছুতেই সন্দেহ করে সে কখনো সুখী হতে পারে না। আনন্দ পেতে হলে বিশ্বাস করা জরুরি। যতটা সম্ভব নীরব থাকা ভালো, কারণ মানুষের জীবই তাকে সবচেয়ে বেশি পাপ করায়। অনেক সময় কথা বলার চেয়ে নীরব থাকা ভালো। শব্দের সঠিক ব্যবহার না হলে তা ক্ষতি ডেকে আনে। তাদের নিয়ে ভেবো না যাদের বিশ্বাস সময়ের সঙ্গে বদলে যায়। যারা নিজেদের স্বার্থে পরিবর্তিত হয় তাদের নিয়ে বেশি ভাবা বৃথা। আসল গুরুত্ব তাদের দাও যারা প্রতিটি পরিস্থিতিতে তোমার পাশে থাকে। যদি তুমি অপ্রসন্ন না হও তাহলে সবচেয়ে বড় অপমানও স্বয়ংক্রিয়ভাবে নিষ্ফল হয়ে যায়। অপমান কেবল তখনই প্রভাব ফেলে যখন তুমি তাকে নিজের আত্মসম্মানের চেয়েও বড় ভাবো। এই যুগের মানুষের দৌড়টাই এমন, তোর দেয়ালের চেয়ে আমার দেয়ালটা উঁচু হোক। আমরা সম্পর্কের উচ্চতা নয়, দেয়ালের উচ্চতাকে মূল্য দিতে শুরু করেছি। কষ্ট একাকিত্বে নয়, ভেতরের কোলাহলে। বাইরের পৃথিবীর সঙ্গে লড়া সহজ, কিন্তু অন্তরের ঝড় থামানো কঠিন। ঝড় অনেক চেষ্টা করেছে, কিন্তু বেঁচে গেছে সেই গাছ যার মধ্যে ছিল নম্রভাবে ঝুঁকে থাকার ক্ষমতা।
যেখানে নমনীয়তা আছে সেখানেই জীবনের অস্তিত্ব টিকে থাকে। এক মিনিটে জীবন বদলায় না, কিন্তু এক মিনিট ভেবে নেওয়া সিদ্ধান্ত গোটা জীবন বদলে দেয়। পরিবর্তন সবসময় ছোট সিদ্ধান্ত থেকে শুরু হয়, যার প্রভাব বিশাল হয়। মানুষের পরিচয় তার উচ্চতায় নয়, তার গভীরতায়। অসৎ জিনিস দেখা বা শোনা, সেটাই অসততার শুরু। যে অসৎ জিনিসকে উপেক্ষা করে সেও তাকে বাড়াতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যা হারিয়ে যায় তা আসলে তোমাকে কিছু শেখাতে আসে। প্রতিটি ক্ষতি, প্রতিটি বিদায়, প্রতিটি ধাক্কা তোমাকে তোমার প্রকৃত রূপের দিকে নিয়ে যাচ্ছে। কখনো ভেবো না তোমার সঙ্গে অন্যায় হয়েছে। ন্যায় সর্বদা হয়, কখনো তা তৎক্ষণাৎ আসে না, একটু সময় নিয়ে আসে। যখন তুমি কারো কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করো, তখন দুঃখ ততটাই বেড়ে যায়। প্রত্যাশা কেবল সেখানে করো যেখানে বিশ্বাস ও আত্মা উভয় একত্রে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যই সবচেয়ে বড় তপস্যা। যে ধৈর্য ধরতে শিখেছে সে জীবনের অর্ধেক যুদ্ধ জিতে ফেলেছে। কর্ম করে যাও, কিন্তু ফল ঈশ্বরের উপরে ছেড়ে দাও। যে ফলের প্রতি প্রত্যাশা ত্যাগ করেছে সে কখনো ব্যর্থ হয় না। মনে রাখো, যাকে তুমি বিলম্ব বলো তা আসলে ঈশ্বরের সংযম। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজের চিন্তা দিয়েই আবদ্ধ হয় এবং চিন্তাতেই মুক্ত হয়। চিন্তাই বন্ধন, চিন্তাই মুক্তি। যে মনকে জয় করেছে সে পুরো জগৎকে জয় করেছে। কারণ জগৎ বাইরের নয়, এটা তোমার মনেরই সম্প্রসারণ। মনকে বশে আনা যুদ্ধের সবচেয়ে কঠিন রূপ। মহাভারতের আসল যুদ্ধ বাইরে নয়, ভেতরে লড়া হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার প্রতিটি ভয় তোমার বিশ্বাসের পরীক্ষা। যদি তুমি ভয় থেকে পালাও তবে সেই ভয় তোমার পিছু নেবে, কিন্তু যদি তুমি তার মুখোমুখি হও তবে সেই ভয়ই তোমার শ্রেষ্ঠ শিক্ষক। প্রতিটি কঠিন সময়ে দুটি পথ থাকে, একটি দেয় তাৎক্ষণিক স্বস্তি, অন্যটি দেয় স্থায়ী শান্তি। বুদ্ধিমান সেই যে দ্বিতীয় পথটি বেছে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, যখন পৃথিবী তোমাকে প্রতারণা করে তখন নিজের মধ্যে দেখো, তুমি নিজেকেও কি প্রতারণা করনি? অন্যদের ভুল থেকে শেখো, কিন্তু তাদের দোষ দিও না।
প্রত্যেক আত্মা নিজের স্তরে শেখে। যেমন তুমি তোমার সময়ের আগে খেলতে পারো না, তেমনি অন্য কেউ নিজের সময়ের আগে বদলাতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, ঈর্ষা সেই আগুনের মতো যা প্রথমে তোমাকেই পোড়ায়, তারপর ছাই করে দেয়। অন্যের সাফল্যে হাসতে শেখো, সুখী হতে শেখো, কারণ সেই হাসি তোমার ভাগ্যকেও উজ্জ্বল করে। অন্যের কাছে কি আছে তা নয়, তোমার কাছে যা আছে সেটি চিনতে শেখো। যে নিজের আকাশকে সযত্নে রাখে সে সৃষ্টির রহস্য বুঝে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতীত অনুশোচনার জন্য নয়, শিক্ষার জন্য। ভবিষ্যৎ উদ্বেগের জন্য নয়, বিশ্বাসের জন্য। আর বর্তমান এটাই একমাত্র মুহূর্ত যেখানে জীবন সত্যিই জীবিত। যে এই মুহূর্তে বাঁচতে শেখে সে সময়ের সীমা পেরিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় সাধনা। শব্দ সীমিত, কিন্তু নীরবতা অসীম। তোমার নীরবতা অনেক কিছু বলে, যদি তাতে করুণা ও সত্যের ধ্বনি থাকে। যখন পৃথিবীকে উত্তর দেয়া কঠিন মনে হয়, তখন শুধু মুচকি হাসো, কারণ নীরব উত্তরই সবচেয়ে বড় উত্তর। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষ তোমার গল্প বুঝবে না, কারণ প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা। কিন্তু মনে রেখো, যে তোমাকে বোঝার জন্য তৈরি নয়, সে তোমার সঙ্গে চলার জন্য তৈরি নয়। মানুষকে বোঝানোর চেয়ে নিজেকে বোঝো, কারণ যখন তুমি নিজে স্পষ্ট হয়ে যাও, তখন বিভ্রান্তি নিজেই দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক আত্মা নিজের যাত্রাপথে আছে, কেউ আগে বা পরে তার কোনো মানে নেই। প্রত্যেকের সময় তার নিজস্ব। তুমি শুধু এগিয়ে চলো সত্যের সঙ্গে, ধৈর্যের সঙ্গে, কারণ নিয়তি সবসময় তাদেরকেই বেছে নেয় যারা হার মানার আগে নিজেদের চিনে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, যখন ভাগ্য নীরব হয়ে যায়, যখন সব দিক থেকে উত্তর মেলে না, তখন সেটাই ইঙ্গিত এখন কথা বলার পালা তোমার কর্মের। তোমার ভাগ্য শুধু সেই পর্যন্তই তোমার সঙ্গে থাকে যতক্ষণ পর্যন্ত তুমি নিজে চলার জন্য প্রস্তুত থাকো। তারপরের পথ তোমার কর্ম নিজেই তৈরি করে। যে ব্যক্তি কেবল ভাগ্যের ভরসায় বসে থাকে সে সময়কে নষ্ট করে ফেলে, কিন্তু যে কর্ম করে সে নিজের ভাগ্যকেও পরিবর্তন করে দেয়।
শ্রীকৃষ্ণ বলেন, কর্ম সেই দীপকের মতো যা ভাগ্যের অন্ধকারেও আলো ছড়িয়ে দেয়। যে মানুষ কর্মে আনন্দ খুঁজে পায়, সে কখনো ফলের ভয়ে ভীত হয় না, কারণ সে জানে কর্মই হচ্ছে সর্বোচ্চ যোগ্য। কর্মের অর্থ কেবল কাজ করা নয়, বরং নিষ্ঠা ও আত্মসমর্পণ দিয়ে প্রতিটি মুহূর্তকে পবিত্র করে তোলা। যে ব্যক্তি নিজের কর্মকে পূজায় রূপান্তর করেছে, তার জীবনও প্রসাদে পরিণত হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য ততক্ষণ ঘুমিয়ে থাকে যতক্ষণ না তুমি তাকে জাগানোর সাহস করো। প্রতিটি বীজের মধ্যে বৃক্ষ হয়ে ওঠার শক্তি থাকে, কিন্তু যতক্ষণ না সে মাটির সঙ্গে সংগ্রাম করে, সে অঙ্কুরিত হয় না। তেমনি তোমার ভেতরেও সেই বীজ রয়েছে যা কেবল কর্মের জলে সজীব হবে। যে সংগ্রামকে ভয় পায়, সে নিজেরই বীজ শুকিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কখনো তুমি ভাবো, আমি এত চেষ্টা করছি তবুও ফল পাচ্ছি না। তখন বুঝে নাও, কর্মের ফল সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু সঠিক সময়ে আসে। যেমন মেঘ তখনই বর্ষণ করে যখন মাটি প্রস্তুত হয়, তেমনি ঈশ্বরও তখনই দেন যখন তোমার মন গ্রহণ করার যোগ্য হয়ে ওঠে। ধৈর্য ধরো, কারণ দেরিতে পাওয়া ফল সবসময় মিষ্টি হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ কেবল ফল চায়, সে প্রতিটি ব্যর্থতায় ভেঙে পড়ে, কিন্তু যে কর্মপ্রেমী, সে প্রতিটি ব্যর্থতাকে নতুন এক সিঁড়ি মনে করে। কর্মযোগ এই শেখায়, কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না, কারণ ইচ্ছাই দুঃখের মূল। যখন তুমি নিঃস্বার্থভাবে কর্ম করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম সেই জাদু যা ভাগ্যকেও নত হতে বাধ্য করে। কারো ভাগ্য জন্ম থেকে উচ্চ নয়, কিন্তু কারো কর্ম তাকে উচ্চ করে তোলে। যে নিজের কর্মে বিশ্বাস স্থাপন করেছে, সে ভাগ্যের সীমা ভেঙে ফেলেছে। যারা কেবল চিন্তা করে তারা সময় হারায়, যারা কাজ করে তারা সময়কে আয়ত্তে আনে। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য ও কর্ম দুটোই প্রয়োজনীয়, কিন্তু দুটির মধ্যে কিন্তু দুটির মধ্যে সামঞ্জস্য সবচেয়ে জরুরি। ভাগ্য তোমাকে সুযোগ দেয়, আর কর্ম সেই সুযোগকে সাফল্যে রূপান্তর করে। যে সুযোগকে চিনে নেয় এবং পরিশ্রমে তাকে গড়ে তোলে, সে কখনো হারতে পারে না।
যারা ভাগ্যকে দোষ দেয় তারা নিজেদের ক্ষমতাকেই দুর্বল করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মের চেয়ে বড় কোনো জপ নেই, কর্মের চেয়ে বড় কোনো তপ নেই। যে কর্মকেই নিজের ধর্ম বানিয়ে ফেলে তার জন্য ঈশ্বর নিজেই পথ তৈরি করেন। মনে রেখো, কর্ম সেই ভাষা যা ঈশ্বর সরাসরি শোনেন। তুমি প্রার্থনায় যা বলো তা কেবল শব্দ, কিন্তু কর্মে যা করো সেটাই তোমার প্রকৃত প্রার্থনা। শ্রীকৃষ্ণ বলেন, কখনো ভাগ্য তোমাকে কঠিন পথে নিয়ে যাবে যাতে তোমার ভেতরের যোদ্ধা জেগে ওঠে। কখনো সে তোমাকে একা রেখে দেবে যাতে তুমি নিজের আত্মবল চিনতে পারো। কখনো সে তোমার সাফল্যকে বিলম্বিত করবে যাতে তোমার মধ্যে বিনয় জন্মায়। যে এই রহস্যগুলো বুঝে ফেলে সে জানে ভাগ্য শত্রু নয়, শিক্ষক। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের কর্ম ত্যাগ করে সে নিজের ভাগ্য থেকেও দূরে সরে যায়। কর্মই আত্মার ভাষা। যতক্ষণ তুমি কর্ম করে যাচ্ছ তুমি সৃষ্টির প্রবাহের সঙ্গে যুক্ত আছো। যে থেমে যায় সে পেছনে পড়ে, যে এগিয়ে যায় সেই অগ্রসর হয়। কর্মের অর্থ কেবল পৃথিবীকে বদলানো নয়, নিজেকে বদলানো। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত ভাগ্য সেই যা তোমাকে অন্তর থেকে শক্তিশালী করে তোলে। যদি তোমার কর্ম তোমাকে শান্তি দেয় তবে সেটাই তোমার ধর্ম। ধর্মের অর্থ কেবল পূজা নয়, বরং সেই কাজ যা তোমাকে সত্যের কাছে নিয়ে যায়। যে নিজের কর্মকে আত্মসমর্পণে পরিণত করে সে নিজের ভাগ্যকেও ঈশ্বরের সৃষ্টিতে রূপান্তরিত করে। যখন সবকিছু তোমার বিপক্ষে যায় তখনও কর্ম করে যাও, কারণ এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার পরীক্ষা নিচ্ছে। সাফল্যের অর্থ সবকিছু পাওয়া নয়, বরং পরিস্থিতির মধ্যেও স্থির থাকা। যখন মন বিচলিত হয় না এবং কর্ম অটল থাকে, তখনই নিয়তি তোমার পদতলে নত হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্মই তোমার পরিচয়, বাক্যে নয়, কর্মেই পরিচয় গঠিত হয়। মানুষ কি বলছে তা সাময়িক, কিন্তু তুমি কি করছো তা চিরস্থায়ী ছাপ ফেলে যায়। যে ব্যক্তি নিজের কর্মকে ঈশ্বর ভেবে করে সে প্রতিবার নতুন জন্ম নেয়, বিকাশের, চেতনার এবং শান্তির। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য ও কর্ম এক রথের দুই চাকা। এক যদি থেমে যায় অন্যটি টিকতে পারে না।
ভাগ্য সুযোগ দেয়, কর্ম সেই সুযোগকে ফলাফলে রূপান্তর করে, আর দুজনে মিলে আত্মার বিকাশ ঘটায়। তাই যখন ভাগ্য নীরব হয়, কর্মের মাধ্যমে তার সঙ্গে কথা বলো, কারণ সেই সংলাপই তোমাকে তোমার ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, আমাদের channel Bengali solution of life subscribe করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।